আমি শহীদের সন্তান হিসাবে বলবো যে তারা একদিক থেকে ভাগ্যবান যে তারা তাদের সন্তান হারানোর পরে, বাবা হারানোর পরে তারা আজ কথা বলতে পারছে। কিন্তু আমরা গত পনেরো বছর আমরা এই শহীদ পরিবারেরা আমরা একটি কথাও আমরা উচ্চারণ করতে পারিনি। আমরা নির্লজ্জের মতো, বেহাইয়ার মতো আমাদের স্ত্রী সন্তানদের ভরণ পোষণের জন্য আমরা তাদের সাথে ছবি তুলতে হয়েছে, আমাদেরকে একসাথে অনেক সময় প্রমাণ করতে হয়েছে আমি তাদের দলের না, কিন্তু আমি তাদের বিরুদ্ধে না, শুধু আমার জীবন বাঁচানোর জন্য আমাকে বেহাইয়ার মতো, নির্লজ্জের মতো আমাকে এই কর্মগুলো করতে হয়েছে গত পনেরো বছর। আজ আমরা সবাই একত্রিত হয়েছি শুধু একটি দাবিতে, যে এই দেশে স্বৈরাচার আওয়ামী লীগ সরকার, আওয়ামী লীগ এই দেশে আর রাজনীতি যেন করতে না পারে। যে দেশে কোনো একটি দল বাহিরের দেশের পদলেহনের জন্য, অনুগত হওয়ার জন্য নিজ দেশের সন্তানদেরকে মেরে ফেলতে পারে, ক্ষমতায় টিকে থাকার জন্য নিজ দেশের সন্তানদেরকে, নিজ দেশের মানুষদেরকে মেরে ফেলে রক্তরঞ্জিত করতে পারে, আমরা ওইরকম দল আওয়ামী লীগ আমরা এই দেশে চাই না। সবাই ভালো থাকবেন, আমাদের সকল শহীদ পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক।